Bangla রচনা, দৈনন্দিন জীবনে বাংলা ভাষার গুরুত্ব। ভূমিকা। ভাষা মানুষের ভাব প্রকাশের প্রধান মাধ্যম। মানুষের চিন্তা, অনুভূতি ও সংস্কৃতির সঙ্গে ভাষা গভীরভাবে জড়িত। আমাদের মাতৃভাষা বাংলা শুধুমাত্র যোগাযোগের একটি মাধ্যম নয়, বাংলা আমাদের পরিচয়, ঐতিহ্য ও আত্মার অংশ। দৈনন্দিন জীবনে প্রতিটি ক্ষেত্রে বাংলা ভাষার গুরুত্ব অপরিসীম। বাংলা ভাষা ও যোগাযোগ। দৈনন্দিন জীবনে আমরা কথা বলি, লিখি, পড়ি এবং শুনি, সব ক্ষেত্রেই ভাষার প্রয়োজন হয়। পরিবারে বাবা মা, ভাই বোন ও আত্মীয়দের সঙ্গে আমরা বাংলায় কথা বলি। বন্ধুদের সঙ্গে আড্ডা, শিক্ষক শিক্ষার্থীর কথোপকথন কিংবা বাজারে কেনাকাটা, সব জায়গায় বাংলা ভাষা আমাদের যোগাযোগ সহজ করে তোলে। মাতৃভাষার কথা বললে মানুষ নিজের ভাব ও অনুভূতি স্পষ্টভাবে প্রকাশ করতে পারে। অনুভূতি প্রকাশে বাংলা ভাষার শক্তি। বাংলা ভাষার সবচেয়ে বড় সৌন্দর্য হল অনুভূতি প্রকাশের ক্ষমতা। বাংলা একটি সহজ কিন্তু গভীর অর্থবহ ভাষা। অনেক সময় অল্প কথায় গভীর অনুভূতি প্রকাশ করা যায়। যেমন, পথিক তুমি পথ হারিয়েছ। এই ছোট ও সহজ বাক্যটির মধ্যেই গভীর অর্থ লুকিয়ে আছে। এখানে শুধু পথ হারানোর কথা বলা হয়নি, এখানে জীবনের ভুল, বিভ্রান্তি ও দিশাহীনতার কথাও বোঝানো হয়েছে। এ ধরনের অনুভূতিপূর্ণ প্রকাশ বাংলা ভাষাকেই অনন্য করে তুলেছে। শিক্ষাক্ষেত্রে বাংলা ভাষার ভূমিকা। শিক্ষাক্ষেত্রে বাংলা ভাষার গুরুত্ব অত্যন্ত বেশি। প্রাথমিক শিক্ষা মাতৃভাষায় হলে শিক্ষার্থীরা বিষয় সহজে বুঝতে পারে। বাংলা ভাষায় পাঠ গ্রহণ করলে জ্ঞান অর্জন আরও গভীর ও স্থায়ী হয়। পাঠ্য বই, নোট, পরীক্ষার উত্তর সব ক্ষেত্রেই বাংলা ভাষা শিক্ষাকে সহজ ও ফলপ্রসূ করে তোলে। তাই শিক্ষার ভিত্তি গঠনে বাংলা ভাষার ভূমিকা অপরিহার্য। সামাজিক ও সাংস্কৃতিক জীবনে বাংলা। বাংলা ভাষা আমাদের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের অবিচ্ছেদ্য অংশ। পহেলা বৈশাখ, একুশে ফেব্রুয়ারি, সাহিত্য সভা, নাটক, গান ও কবিতার মাধ্যমে বাংলা ভাষা আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। লোকসঙ্গীত, কবিতা ও গল্পের মাধ্যমে বাংলা ভাষা আমাদের সুখ দুঃখ, আশা আকাঙ্ক্ষার প্রকাশ করে। এই ভাষার মাধ্যমেই প্রজন্ম থেকে প্রজন্মে আমাদের ঐতিহ্য বহমান থাকে।
কর্মজীবনে বাংলা ভাষার ব্যবহার। দৈনন্দিন কর্মজীবনেও বাংলা ভাষার ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। অফিস আদালত, ব্যবসা বাণিজ্য, সংবাদপত্র ও গণমাধ্যমে বাংলা ভাষার ব্যাপক ব্যবহার রয়েছে। সরকারি দপ্তরে বাংলার ব্যবহার জনগণের জন্য কাজ সহজ করে তোলে। একজন সাধারণ মানুষ মাতৃভাষায় কাজ করলে আত্মবিশ্বাসের সঙ্গে নিজের অধিকার ও প্রয়োজন প্রকাশ করতে পারে। চিন্তা ও মানসিক বিকাশে বাংলা ভাষা। মানুষ তার মাতৃভাষায় সবচেয়ে স্বাভাবিকভাবে চিন্তা করতে পারে। বাংলা ভাষা আমাদের চিন্তাশক্তি ও সৃজনশীলতা বিকাশে সহায়তা করে। গল্প লেখা, কবিতা রচনা কিংবা নিজের অনুভূতি প্রকাশ, সব ক্ষেত্রেই বাংলা ভাষা আমাদের মনের কথা সহজে প্রকাশ করতে সাহায্য করে। মাতৃভাষার মাধ্যমে মানসিক বিকাশ আরও সুস্থ ও স্বাভাবিক হয়। ভাষা আন্দোলন ও বাংলা ভাষার মর্যাদা। বাংলা ভাষার গুরুত্ব উপলব্ধি করেই উনিশশো বায়ান্ন সালে আমাদের পূর্বপুরুষরা ভাষা আন্দোলন করেছিলেন। মাতৃভাষার অধিকার রক্ষার জন্য তারা জীবন উৎসর্গ করেন। এই ভাষা আন্দোলনের ফলে বাংলা ভাষা রাষ্ট্রভাষার মর্যাদা লাভ করে। এই ইতিহাস আমাদের শেখায় যে বাংলা ভাষা শুধু আমাদের কথা বলার একটি মাধ্যম না, বাংলা ভাষা আমাদের আত্মমর্যাদা ও অধিকার প্রতিষ্ঠার প্রতীক। আধুনিক যুগে বাংলা ভাষা। বর্তমান যুগে প্রযুক্তি ও ডিজিটাল মাধ্যমে বাংলা ভাষার ব্যবহার বাড়ছে। মোবাইল ফোন, সামাজিক যোগাযোগ মাধ্যম, অনলাইন সংবাদ ও ব্লগে বাংলা ভাষার বিস্তৃতি ঘটেছে। এর ফলে বাংলা ভাষা আরও সমৃদ্ধ হচ্ছে এবং নতুন প্রজন্মের কাছে আরও জনপ্রিয় হয়ে উঠছে। উপসংহার। সবশেষে বলা যায়, দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে বাংলা ভাষার গুরুত্ব অপরিসীম। এটি আমাদের ভাব প্রকাশ, শিক্ষা, সংস্কৃতি ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলা ভাষাকে ভালোবাসা ও শুদ্ধভাবে ব্যবহার করা আমাদের নৈতিক দায়িত্ব। আমরা যদি আমাদের মাতৃভাষার মর্যাদা রক্ষা করি, তবে আমাদের জাতিগত পরিচয় ও সাংস্কৃতিক ঐতিহ্য আরও সুদৃঢ় হবে।